বিশ্বকাপের মাঝে অবিশ্বাস্য ঘটনা ঘটিয়েছেন তাসকিন।
বিশ্বকাপে ঘুমের কারণেই ভারতের বিপক্ষে ম্যাচ মিস করেছিলেন taskinahmed.
টি-20 বিশ্বকাপে ঘুমকাণ্ড গড়ালো আদালতে। ৭১টিভির বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন বাংলাদেশের পেসার taskinahmed। সম্প্রতি বাংলাদেশের বিশ্বকাপের পারফরমেন্সকে ছাপিয়ে গিয়েছে তাসকিন আহমেদের ঘুমকাণ্ডের ঘটনা। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করে বিপাকে পড়েছে দেশের দুটি গণমাধ্যম। জাতীয় দৈনিক সমকাল এবং ৭১ টেলিভিশনের খেলা বিষয়ক প্রোগ্রাম খেলাযোগকে ইতিমধ্যে ভিন্ন দুটি আইনি নোটিশ পাঠিয়েছেন তাসকিন। জাতীয় দলের সহ অধিনায়কের পক্ষ থেকে নোটিশটি পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী জোবায়ের মোহাম্মদ আওরঙ্গজেব। সমকালকে পাঠানো নোটিশে সম্পাদক আলমগীর হোসেন, প্রকাশক আবুল কালাম আজাদ এবং স্টাফ রিপোর্টার সিকান্দার আলীর নাম উল্লেখ করা হয়েছে। নোটিশে বলা হয়, গত ৩ জুলাই দৈনিক সমকালে প্রকাশিত তাসকিনের ঘুম এবং বমিকাণ্ড শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়, যেখানে বিশেষ পানীয় পান করার কথা বলা হয়েছিল। তাসকিনের দাবি, সংবাদটি মিথ্যা এবং মানহানিকর। আগামী ৭ দিনের মধ্যে এই বিষয়ে ক্ষমা প্রার্থনা করে একটি সংবাদ প্রকাশ করতে হবে, না হলে আইনি পদক্ষেপের পাশাপাশি ক্ষতিপূরণ চাইবেন তারা। আর খেলাযোগকে পাঠানো আইনি নোটিশে মূল প্রতিষ্ঠান ৭১ মিডিয়া লিমিটেডের জেনারেল ম্যানেজার এবং head of operations ATM Nazrul Islam, senior news editor Arifur Rahman এবং নিউজ রিপোর্টার সাইফুল ইসলাম রূপকের নাম উল্লেখ করা হয়েছে। খেলাযোগকে ৭ দিনের মধ্যে ক্ষমা প্রার্থনা করে একটি সংবাদ প্রচার করতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও ক্ষতিপূরণ চাইবেন taskinahmed।